এই, সরো। কত বড় সাহস, আমার পায়ে হাত দেয়। এই, তোমার একদিন নিষেধ করছি না, আমি যখন এই বাসায় আসবো তুমি আমার সামনে আসবে না? হ্যাঁ, তোমার কি লজ্জা শরম নাই?
আম্মা তো ভিতরে কাজ করতেছে, কে আসবে?
কে আসবে? না আসলে কেউ নাই, দরজা খুলবে না। আর মুখে মুখে তর্ক করো, যাও কিন্তু যাও।
আন্টি, আপনাকে সালাম দিছি বলে কি অসুবিধা হয়েছে?
অসুবিধা হবো না? হ্যাঁ, আমি মাত্র গোসল করে এসেছি। তুমি কোন ধর্মের আর আমরা কোন ধর্মের? হ্যাঁ, হিন্দু মিন্দু দিয়ে ঘটনাকে ভরাই ফেলাইছে। ছোট লোক, জানতে কি বাপ, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না। ওদের পাগল করে বিয়ে করে ফেলাইছে, খারাপ মেয়ে লোক। আপা পানি দে তো, পানি।
আন্টি, এই যে পানি।
কি রে, তুই আবার এসোস? আবার তুই পানি আনছস? তুই কেমনে ভাবলি তোর হাতের পানি আমি খামো? হ্যাঁ, তোর কি লজ্জা শরম নাই? তোর যে এত কই যে তুই আমার চোখের সামনে আবি না, কি লাগে পানি আনছস তুই? যাই, পানি খামো না, যা যা।
আন্টি, আপনি তো পানি চাইলেন।
তোর কাছে চাইছি? আমি আবার আপার কাছে চাইছি। যা সর, আপা পানি এনে দিব।
আমি পানি আনাতে সমস্যা হয়েছে?
সমস্যা মানে তোরাতে পানি খাওয়া মানে বিষ খাওয়া। তুই কি? তুই এক হিন্দু।
কি হয়েছে, চিল্লা চিল্লি কেন?
দুলাভাই, আগে না আপনাদের বাসায় আসলে না ভালো লাগতো, এখন আর ভালো লাগে না।
কেন, কি সমস্যা?
ওরে কইছি না যে আমি এই বাসায় আসলে আমার চোখের সামনে যেন না আসে, আমার জন্য পানি নিয়ে আইছে।
হ্যাঁ, পানি চাইছো তুমি?
আমি আপার কাছে চাইছি,
তো দিছে, সমস্যা কোথায়?
ওর হাতের পানি খামো দুলাভাই?
কেন,
আপনি কেমনে ভাবলেন?
ওর হাতে কি ময়লা লাগানো নাকি নোংরা?
আরে ও কোন ধর্মের জানেন না?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে বলে?
সমস্যা কোথায়?
সমস্যা কি আপনি বোঝেন না?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমার মাথায় নাই জিনিসটা ঢুকে না। ও হিন্দু, সমস্যাটা কোন জায়গায়? পানি দেখে আমার কাছে তো পানিটাই যে, পানিতে কি কোনো ময়লা আছে, নোংরা আছে?
গন্ধ হইতাছে পানিটা দিয়ে, হিন্দু হিন্দু গন্ধ হয়।
ওর হাতে
আপনি জীবনে দেখছেন দুলাভাই আমি হিন্দু হাতে কিছু খাইছি? আবার ও কি করছে, ও হিন্দু হয়ে মুসলমান পোলারে বিয়ে করে ইয়া করছে।
ছেলে কার?
ছেলে আমার বোনের,
এই যে আমার দিকে তাকাও, ছেলে কার?
আমার বোনের।
তোমার বোনের পরে তোমার বোনের কিন্তু স্বামী আছে। তোমার বোন একা একা ছেলেটা গর্ভে নেয় নাই, কিন্তু ছেলেটা আমার, পরিবার আমার, আমার ছেলে বিয়ে করে নিয়ে আসছে, হিন্দু মেয়ে বিয়ে করছে।
আচ্ছা, তোমার বাপ মা কেমন গো?
এই চুপ করো, কথা বলতে দাও। এই এই আমার দিকে তাকাও।
কেমন শিক্ষা দীক্ষা দিচ্ছে তোমার? হিন্দু কোনো শিক্ষা দীক্ষা নাই।
ওর বাবা মা ঠিকই শিক্ষা দিছে, তোমার বাবা মা তোমাকে শিক্ষা দিতে পারে নাই। তোমার মধ্যে কোনো পারিবারিক শিক্ষা নাই, তোমার জ্ঞানের অভাব।
দুলাভাই আপনি হাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কেমনে মাইনে নিলেন দুলাভাই?
আরে সমস্যা কোথায়? আমার ধর্ম তো বলে না এই কথা যে হিন্দুদের সাথে কথা বলা যাবে না, হিন্দুদের সাথে উঠা বসা যাবে না, হিন্দুদের সাথে খাওয়া যাবে না। ও সনাতন ধর্মের, ওরা আমার ছেলে বিয়ে করে নিয়ে আসছে, ও হয়তো এখন হিন্দু আছে, মুসলমান হয়ে যাবে, নামাজ কালাম পড়বে।
কেমনে হইব মুসলমান? এই তোমার জানোস হ্যাঁ, তাহলে তুই কেন মুসলমান হবি?
শোনো, এই তুমি যে একটা মূর্খ, এটি তার পরিচয় দিলা।
পিরিতে ভালোই করতে পার।
তুমি সনাতন ধর্মের দুই তিনটা ই পড়ো তো, গীতা থেকে পড়ো।
আমি কি হিন্দু পোলাগুলোকে হাত ধরে হেঁটে গেছি নাকি?
তাহলে ও কি মুসলমান ছিল নাকি? ও হিন্দু ছিল, ও গীতাতে কোথায় কি আছে সেটা বলতে পারবে। তুমি মুসলমান, তোমার হাদিসে কি আছে, কোরআনে কি আছে তুমি বলতে পারবা। সো ওর বলতে হইলো ওর কি করতে হবে, শিখতে হবে। ও মুসলমান হবে, আস্তে আস্তে সব শিক্ষা নেবে, যেহেতু এই ধর্মে ও সংসার করবে। তুমি আসলে দিন দিন আছে না, এই যে বাচ্চা শিশু আছে না, শিশুদেরও একটু জ্ঞান আছে, তোমার তাও নাই। খালি লম্বা ডিং ডিং হইছ, খাও, ফ্যাশন করো, হাত দিয়ে রাখছো কেন?
দুলাভাই, একটা হিন্দুর সামনে আমার অপমান করতেছেন।
কি একটা হিন্দু না, তুমি আমি, আমাদের সবচেয়ে বড় পরিচয় কি জানো? আমরা মানুষ, আমরা মানুষ, আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব আমরা, ইনসান। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, এগুলি কেউ কিন্তু একেবারে মায়ের পেটের থেকে ওইভাবে আসে নাই। এই দুনিয়াতে যখন আমরা আসছি, আদম হাওয়ার মাধ্যমে আসছি।
দুলাভাই আপনারা ডাক দেন তো, আমি এই সেটা দরকারে চলে যাবো। এই তুমি যাও তো যাও, তোমার চেহারা দেখতে মন চায় না।
মা, তুমি কিছু মনে করো না, ধরো পানিটা নিয়ে আমার রুমে রাখো, আমি খাবো, ঠিক আছে?
ও মা,
আর এক কাজ করো, তুমি তোমার শাশুড়িকে হেল্প করো, যাও রান্না করতেছে, রান্না করে যাও।
দুলাভাই আমি কিন্তু কোনো কিছু খাবো না আপনার বাসায় যদি রান্নার কাজে হাত দেয়।
ওই রান্না করে, ওর রান্নায় তোমাকে খেতে হবে। তোমার যদি ভালো লাগে থাকো, আর তা না হলে এই যে এই গেট দিয়ে আসছো না, আবার এই গেট দিয়ে চলে যাও।
তাহলে আমি যাবো গা। দুলাভাই
বাচ্চা হারামির বাচ্চা, সাহসটা কত বড়, দৌড়া দা পাকের ঘর ঢুকছে। হ্যাঁ, আমার শ্বাস আমার পাকের ঘরটার অপবিত্র করে দিছে। হ্যাঁ, এই শয়তানের বাচ্চা, তোর কে ঢুকতে কইছে? আমার ভাতের পাতিলে তরকারি পাতিলে তোর রাত দিতে কইছে গাডা? হ্যাঁ, জানার বাচ্চা না কই আমার পাকের ঘর ঢুকে আসছে গা, এত বড় সাহস দিছে কেন করে? হারামি কোনখানকার। তুই কেমন আমার ভাতের পাতিলে লাত দিছিস, তরকারি পাতিলে লাত দিছিস? আর বাপ পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে, হ্যাঁ হ্যাঁ হাজি মানুষ, কেমন তুই যাই করলি? আমি আর এই ভাত কেমন আরে খাওয়ামু? হ্যাঁ, আমার তো গুনার বাকি করে আলছিস।
একদম ঠিক আছে, আফাই আর লেগে পারফেক্ট। দে দে আর দুইটা দে, আর দুইটা দে। কত বড় সাহস, হ্যাঁ, ও রান্নার কাছে হাত দেইতে গেছে। আফা দে, কেন দে, শয়তান একটা। দেস না, ও দুইটা ঠুন্না দেস না।
কথা তো শিখো না এখন পর্যন্ত। ঠোন নাকি
আরে দুলাভাই এই দে, এটা কি কয়?
এটা ঠোন না কয়? হ্যাঁ,
হ্যাঁ ভালো করে বেশি করে।
কি ব্যাপার, এটা কি করলা তুমি?
কি ব্যাপার আপনি বুঝেন না? হ্যাঁ বুঝেন না আপনি কিছু? ওই সেটা হিন্দু অলক্ষী, ওই দৌড়ায় যা পাকের ঘরে ঢুকছে, ভাতে পাতে লাভ তরকারি পাতে লাভ দিছে। এটা আপনার খাওয়াইতাম না, আপনি খাবেন নাকি? এটা খায় তো গুনার বাগি বানাইবেন।
সমস্যা কোথায়? এমন কোন হাদিস আছে যেটা দেখাইতে পারবা যে হিন্দুরা ধরলো এটা নোংরা হয়ে যায়, অপবিত্র হয়ে যায়? আছে, দেখাইতে পারবা?
ওই বিয়ে শেষে 6 মাস ধরে খালি মুসলমান মুসলমান, কো অন্তর তো মুসলমান হলো না।
হবে হবে, ও এখানে সংসার করার জন্য আসছে, আর যাই না শুনে বিয়ে বসছে যে তোমার ছেলে মুসলমান, একজন হাজী সাহেবের ছেলে, আমরা সম্ভ্রান্ত মুসলিম পরিবার আমাদের।
ওরা তো ঢুকতে না করি না, মুসলিম হোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, রোজা রাখুক, তারপর পাকের ঘরে ঢুকুক যায়।
সমস্যা কোথাও তো এখানে আর পূজার মণ্ডপ নিয়ে বসে নাই, বসছে। বিয়ে হয়েছে মাত্র অল্প কিছুদিন হয়েছে, ও একটা ধর্মে জন্মগ্রহণ করছে, এখন আরেকটা ধর্মে বিয়ে হয়েছে। এই ধর্মটাকে বুঝতে হইলে, চিনতে হইলে ওকে একটু সময় দিতে হবে।
আর কত সময় দিব? 6 মাস হয়ে গেছে গা, ওকে সংসার করতে হয় নাই না সংসার ভেঙে যাবো গা।
আর তাতে কি হয়েছে, সংসার ভাঙে গেলে তো 6 দিন পরেই চলে যেত, 6 মাস পর্যন্ত থাকতো না।
তারপর আবার কি সুন্দর করে চোপা করে সিঁদুর দেওয়ার সামনে সামনে, সাহসটা কত বড়।
সব ধুয়ে মুছে ফেলবে সব। ও যখন এই ধর্মে বিয়েই বসতে পারছে, তখন ও যখন ওই ধর্মকে ত্যাগ করে এই ধর্মে চলে আসছে, তাহলে ও তো এই নমুনা কিছুই রাখবে না, রাখবে? কখনো রাখবে না। ওকে একটু সুযোগ দাও, একটু সময় দাও, চিন্তা ভাবনা করতে দাও। তারপরে শোনো, যার যার ধর্ম তার তার কাছে অনেক বড়।
ওরা সুযোগ দিছি, ওরা সুযোগ দিছি, আর সব কিছু করবো, আমার পাকের ঘরে যেতে পারবো না।
একটু সহজভাবে নাও, একটু সহজভাবে নাও।
না।
ও কিন্তু মানুষ, পশু।
শাহজাহান, এই শাহজাহান,
গলা কি বাবারে বাবা।
কি হইছে? ডাকাডাকি করো কেন?
কিছু বুঝছ না? বুঝছ না না কি হইছে?
কি হইছে?
তোর বউ বাইর করবি না আর মুসলমান বানাবি কোনটা? 6 মাস তো হয়ে গেছে, আর কত সময় দিব তোরে?
এই কথা কম বলো।
কথা কম কইতাছি।
কোথায় বের করবো? ওই বাড়ির ইজ্জত।
এনে খারাপ কি হইছে? এনে খারাপ, একটু সামনে খারাপ, আমার সামনে খারাপ। কও কি হইছে?
বলো।
কও কি হইছে আমারে কও।
তোর বড় কইছে না পাকের ঘরে যেতে না, তোর বউ পাকের ঘরে যায় কি লিগা?
পাকের ঘরে গেছে, কি হইছে আমার বউ?
কে লিগা যাইবো?
কি লিগা যাইবো?
সময় লিছে 6 মাস, 6 মাসের উপর হয়ে গেছে, এখনো তোর বড় মুসলমান বানাস না কি লিগা?
ওইব
আর কবে হইবো?
6 মাস কি একটা সময়? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতেছি, কথা বলি, তারপরে সময় সুযোগ হইলে হয়ে যাবে মুসলমান। ও তো আমার সব জাইনা শুনে বিয়ে করছে, জাইনা শুনে বিয়ে করছে না? হ্যাঁ, ও তো আমার বলছে আমি তোমার ভালোবাসি, তোমার ভালোবাসি আমি বিয়ে করছি, তোমার জন্য আমি ধর্ম, বাপ মা সব ত্যাগ করতে পারবো।
সবই তো ত্যাগ করে আছে, তো এটা ত্যাগ করতে পারে নাই?
করবো আম্মা, করবো, একটু সময় দাও আম্মা।
আর কবে করবো?
বাবা রে বাবা, সকালটা হইলে যে আইসক্রিম বেচা শুরু করো, তোমার আইসক্রিম আর পুরায় না। এক কেড়ে চুপ থাকো, কথা কম বলো।
আর আব্বা, আমি একটা কথা বলি আব্বা, ও তো মানুষ, ও হিন্দু হয়েছে কি হয়েছে?
তোর মা রে বোঝা,
ওরা কি করছে গরু ছাগল?
দেখ
তুমি গরু ছাগলের মতো আচরণ করো। ও যদি এক গ্লাস পানি দেয় তুমি খাও না, ও যদি তোমার ভাতটা বাইরে দিতে চায় তুমি ওই ভাত খাও না,
খামো না, কেলে ওরা টাকা খামো আমি?
ও যদি রান্না বান্না করতে চায় এটাও তুমি খাও না। কেন? ওর হাতে কি বিষ? হ্যাঁ, আল্লাহ কি মানা করে দিছে? হিন্দু রাতের দেখাইতে মানা করছে আল্লাহ?
বিষ তো দিতে পারে।
তোমার দেবো বিষ।
বুঝি না, তোর বউ এই মুহূর্তে যদি মুসলমান হয় তো হইব, না হলে তখন বাইরে তোর বউ লিয়া।
আচ্ছা আম্মা, আমার বউ লিয়া যদি বাইরে হয়ে যায়, যদি কোনো সমাধান হয় তাহলে সমাধান হইলে আমি বাইরে হয়ে যাবো গা। তবে আমার বউরে যদি আরো 1 বছর সময় চাই, আমি 1 বছর সময় দিব, 1 বছর সময় দিব। ও জানবো, বুঝবো, তারপর ওর ধর্ম ত্যাগ করবো, ও নিজের ইচ্ছায় করবো। আমার চাপাচাপিত না, তোমার চাপাচাপিতেও না, আব্বার চাপাচাপিতে না, সমাজের চাপাচাপিতে না, ওর মনের ইচ্ছা।
এক বছর পর আজ মুসলমানের ভয় আমার ঘরে ঢুকবে, আগে ঢুকবো না, যাবে না।
আমি যদি
কই যাব?
জান আমি চৌরাস্তা যাবো।
তুমি তো কথা কথা
তুমি কথা কম করবা।
শোনো আব্বা, আমি ওরে ভালোবাসি, ও অন্য ধর্মের হয়েছে কি হয়েছে, হিন্দু হয়েছে কি হয়েছে, ওর গায়ে লেখা আছে ও হিন্দু। হ্যাঁ
শোনো, আমি একটা কথা বলি মামা, তুমি খুব ইমিডিয়েট একটু চিন্তা ভাবনা করো ভালো করে, ঠিক আছে? তোমার সব কিছু ঠিক আছে, তুমি কিছু হাত দিয়ে স্পর্শ করলে সেটা নোংরা হবে না, তুমি কোনো জিনিস ধরলে সেটাও পবিত্র হবে না, এটা আমি বিশ্বাস করি, ঠিক আছে? তুমি এই যে সিঁদুরটা পরো, এই জিনিসটা তুমি, আমরা যেহেতু মুসলমান, আমাদেরকে অনেকের সাথে জবাবদিহিতা করতে হয়, আমাদের একটা সমাজ নিয়ে চলতে হয়, আত্মীয় স্বজন নিয়ে চলতে হয়, এলাকা আছে, প্রতিবেশী আছে, সবাইকে একেবারে সুন্দর করে পরিপাটি করে তাদের সাথে আমাদের চলাফেরা করতে হয়, উঠা বসা করতে হয়। সো আমাদেরকে এই কাজটা করতে হলে কি করতে হবে? তোমাকে সিঁদুরটার জন্য একটা ব্যবস্থা নিতে হবে। এটা কি ব্যবস্থা নিবা তুমি ভালো বুঝো, ঠিক আছে?
আচ্ছা আব্বা, আমি একটা কথা বলি, আম্মার যেহেতু সমস্যা ওরে নিয়ে, যতদিন ও মুসলমান না হইব অতদিন আমি বাইরে আলাদা থাকবো, ওরে নিয়ে আমি আলাদাই থাকতে চাই। যেদিন ওর মনে হইব না আমি আর মুসলমান হব, মুসলমান হইলে তারপরে আমি আমার বাসায় নিয়ে আসবো।
ঠিক আছে, বয়স এসে তোমার, ম্যাচুইড পারসন তুমি, তুমিও ম্যাচুইড, তোমার বউ ম্যাচুইড, তোমরা যেটা ভালো মনে করো তোমরা তোমাদের সিদ্ধান্ত নাও, এর মধ্যে আমি আর মাথা ঘামাইতে চাই না। আর তোমাকে বলে দিই, এমন কোনো সিদ্ধান্ত নিও না যে শেষ বয়সে আইসা ছেলে মেয়ের অভাবের জন্য আমাদেরকে মানে ধুকে ধুকে শুধু কান্না করতে হয়, ঠিক আছে?
চলো এই মুহূর্তে বেরিয়ে যাবো, আসো।
যাও, খুশি তো? হ্যাঁ। ধর্মের ব্যাপারে কোনো কিচ্ছু জানো না, ন্যূনতম জ্ঞানটুকু নাই, শুধু এইটুকুই শিখছে ওই হিন্দু, আমি মুসলমান, ওই বৌদ্ধ, ওই খ্রিস্টান, কার ধর্মে কি আছে, ধর্ম কিভাবে চলে, এই ধরনের জ্ঞান ন্যূনতম নাই। তোমার মতো এরকম বোকা আমাদের এই সমাজে অহরহ আছে, যাদের জন্য এখন পর্যন্ত আমাদের সমাজের জটলা লাইগেই রয়েছে, লাইগেই রয়েছে, লাইগেই রয়েছে। এই জটলা জীবন ও জিন্দিগি তো ছুটবে না যতদিন পর্যন্ত তোমার মতো বোকা লোকের আছে এই সমাজে।